প্রথম পরপর আটটি ম্যাচ জিতে নিজেদেরকে অজেয় ভাবতে শুরু করছিল রংপুর রাইডার্স। পরে অবশ্য মাটিতে পা নামলো। পরপর চারটি ম্যাচ হেরে রংপুর রাইডার্স নিজেদেরকে খেয়ে হারিয়ে ফেললো। অবশেষে খুলনা টাইগার্সের বিপক্ষে আজ ছয়চল্লিশ রানে হেরেছে তারা। প্রথমে ব্যাট করতে নামে খুলনা টাইগার্স। নির্ধারিত বিশ ওভারে দুইশো বিশ রান করে তারা। তাদের হয়ে টপ পারফরমেন্স করেন মোহাম্মদ নাইম বাষট্টি বলে একশো এগারো, একশো উনআশি স্ট্রাইক রেটে। উইলিয়াম বেসিস্টো একুশ বলে ছত্রিশ, একশো একাত্তর স্ট্রাইক রেটে। আকিব জাভেদ রংপুর রাইডার্সের হয়ে নেন একত্রিশ রানে এক উইকেট। রংপুর রাইডার্স দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামে, তারা কিন্তু একশো চুয়াত্তর নয় উইকেটে থেমে যায়। সৌম্য সরকার তাদের হয়ে আটচল্লিশ বলে চুয়াত্তর রান, একশো চুয়ান্ন স্ট্রাইক রেটে ব্যাট করেন। মেহেদী হাসান চোদ্দো বলে সাতাশ, একশো বিরানব্বই স্ট্রাইক রেটে ব্যাট করেন। এরপর মোহাম্মদ মুশফিক হাসান খুলনা টাইগার্সের হয়ে চব্বিশ রানে তিন উইকেট শিকার করেন। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন মোহাম্মদ নাইম শেখ, বাষট্টি বলে একশো এগারো। ধন্যবাদ।